আসসালামু আলাইকুম আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম আজ আমরা সাজাপুর শাহজাহানপুর চার মাথায় আলমগীর ভাইয়ের পুকুরে এসেছি আমাদের একটি ডাবল স্পিড চলছে সেটি দেখানোর জন্য তো ডাবল স্পিড আপনারা কেন ব্যবহার করবেন এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে তো ডাবল স্পিড এয়ারটর নর্মালি আমরা প্রথমে ডাবল স্পিড এয়ার্টর একটি গুণাবলী বলি বলে নিই ডাবল স্পিড এয়ার্টর এটি টু হর্স পারের মোটর টু টোয়েন্টি ভোল্টেজ চলে এটি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল তৈরি এটির যে পাখাটা আছে এটি ডাবল স্পিড বলা হয় কারণ এটি পাখা এবং বডি ফলে দেখুন আপনারা কি পরিমাণ ঢেউ তৈরি হচ্ছে যে ঢেউটি আসলে থেকে আপনার তীর পৌঁছে যায় তো এবার আসা যাক ডাবল স্পিড ইয়ার্টর গুণাবলী সম্পর্কে ডাবল স্পিড ইয়ার্টর এটি ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে তো এটি ২৫০ থেকে তিনশো শতাংশ জায়গায় আপনি অনায়াসে ব্যবহার করলে দ্বিগুণ ঘনতে মাছ চাষ করতে পারবেন অনেকে বলে চার পাঁচ গুণ মাছ দেওয়ার বিষয়ে আসলে এটি সাইন্টিফিক্যালি হিসাব করে আপনাকে করতে হবে কারণ একটি পুকুরের বায়ো মাছ মানে একটি ধারণ ক্ষমতারও একটা বিষয় আছে আপনি খালি বেশি দিলেই হবে না এটি একটি হিসাব যেটা আমরা বললাম যে আপনি যদি দুশো পঞ্চাশ থেকে তিনশো শতাংশ জায়গায় এটি ব্যবহার করেন তাহলে আপনি দ্বিগুণ ঘনতে মাছ চাষ করতে পারেন এখন দ্বিগুণ ঘনত্বটা কী দ্বিগুণ হনন্তটা হলো যে শতাংশ প্রতি আমরা কাঠ জাতীয় মাছ দেই দুশো থেকে দুশো পঞ্চাশটি করে তো সেটি আপনি পাঁচশোটি করে পর্যন্ত দিতে পারবেন এর বেশি যদি দেন তাহলে হয় আপনাকে ইয়ারটার সংখ্যা বাড়াতে হবে অথবা অন্য কোনো ব্যবস্থা করতে হবে তাছাড়া কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ইয়ারটা দেওয়ার পরেও অক্সিজেনের আভার হবে না অক্সিজেনের সংকট দেখা দিতে পারে আর চার পাঁচ গুণের যে বিষয়টা সেটি ব্যবহারের জন্য অবশ্যই আপনাকে সাফিসিয়েন্ট অক্সিজেনের ব্যবস্থা করতে হবে কারণ আপনি যত বেশি ঘনত্ব দিবেন তত আপনার কালচারটা ইনটেনসিভ কেয়ারের দিকে যেতে হবে মানে মাছের আপনাকে বেশি কেয়ার নিতে হবে তাছাড়া কিন্তু মাছের রোগ ব্যাধি বেশি দেখা দিতে পারে বা অন্য অন্য খাবার বা অন্য অন্য সমস্যাও বেশি দেখা দিতে পারে তো এই কারণেই যে ভিডিওতে আপনারা শুধু দেখেন যে চার পাঁচ গুণ করা যায় এটা জেনেই কিন্তু যাওয়া যাবে না এটি করার আগে অবশ্যই একজন ফিশারিজ এক্সপার্টের সাথে আপনাকে আলোচনা করে নিতে হবে বিষয়টি এবার বলি যে আসলে ডাবল স্পিড ব্যবহার করলে আপনি কী উপকার পাবেন ডাবল স্পিড আপনি ব্যবহার করলে যে পুকুরে যে অক্সিজেন সমস্যা অক্সিজেন সংক্রান্ত যে সমস্যা সেটি সম্পূর্ণ দূর হয়ে যাবে আপনার অক্সিজেনের যে মেডিসিন সেটি আর আপনাকে ব্যবহার করতে হবে এখন অক্সিজেনের মেডিসিন ব্যবহার করবেন না আর আর মেডিসিন কি লাগবে হ্যাঁ সামান্য কিছু লাগতে পারে বাট এটা বলা হয় যে পুকুরের যত সমস্যা সব অক্সিজেনের কারণেই হয় অক্সিজেন যদি ঠিক থাকে তাহলে মাছ খাবার ঠিকমতো খাবে মাছের বৃদ্ধি দ্রুত হবে মাছের রোগব্যাধি কম হবে আর মাছের রোগব্যাধি কম হলে স্বাভাবিকভাবেই আপনার যে রোগব্যাধি সংক্রান্ত যে মেডিসিনগুলো এগুলো আপনার কম লাগবে সেই খরচটা আপনার বেঁচে যাবে আবার আপনার ইয়ারটার ব্যবহারের ফলে যে নির্দিষ্ট সময়ে আপনার মাছটা বিক্রির উপযুক্ত হয়ে যায় তো সেই জন্য আমরা বলবো যে ইয়ারেটার ব্যবহারের কিন্তু অনেক উপকারিতা আছে যে কারণে আপনারা ইয়ারটার নিতে পারেন আর ইয়ার্টার ব্যবহারের পরে আরেকটা জিনিস আমরা বলতে পারি যে আনওয়ান্টেড গ্যাস যেমন অ্যামোনিয়া নাইট্রেট ফসফেট এই গ্যাসগুলো অক্সিজেন বৃদ্ধির সাথে সাথে কমতে থাকে তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করতে পারেন অথবা ভিডিও নিচে কমেন্ট করতে পারেন আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনি পাবলিশ করার সাথে সাথে পেয়ে যান ধন্যবাদ সবাই আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাডেল হুইল ইয়ারেটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাডেল হুইল টু হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে সোলার ইয়ার্টর সোলার ইয়ার্টর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্জ ইয়ারটর বা ওয়াটার কুলিং এয়ারেটর নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড ইয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটি ঘোরে এছাড়াও রয়েছে পুস ওয়েব ইয়ারেটর বা ওয়েব মেকিং এরটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার ধরনের হয় রয়েছে সুপার ইয়ারেটর রয়েছে ফ্লোটিং বল ইয়ারেটর বা সুপার ইম্পেলার বল ইয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয় এছাড়া রয়েছে ফ্লোটিং পাম্প ইয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর রয়েছে টার্বাইন জেট ইয়ারেটর এটিও টু হর্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল ইয়ারেটর এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাটেল হিল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দেবো আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারব এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোয়েটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু হর্স রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ব্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স পাওয়ার এবং টেন হর্স পাওয়ার রুটস গ্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন ন্যানোবাবল টিউব আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কেট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পেইস ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা এটি হলো মেড বাই বাংলাদেশ আমাদের কাছে পাবেন পন লাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস